নমস্কার বন্ধুরা, ভালো আছেন নিশ্চয়ই। শ্রী সুপ্রতীক সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সির পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন। রাখবো দু হাজার উনিশ সালে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকার জন্য কীরকম ফল পাওয়া যাবে। বৃশ্চিক রাশি হল কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি। এটি একটি স্থির ও জলরাশি। এই রাশি বা লগ্নের জাতক বা জাতিকার বৈশিষ্ট্যগুলো আমরা একটু সংক্ষেপে দেখে নিই। জাতক বা জাতিকারা একটু আত্মসংযমী, দৃঢ়প্রতিজ্ঞ ও গোপনীয়তা প্রিয়। নিজের কষ্ট দুঃখ সহজে অন্যকে বুঝতে দেয় না। নিরিবিলি থাকতে বেশি পছন্দ করেন। সুযোগ বুঝে অন্যকে চমক দিতে পারে। জীবনের সকল অবস্থায় সততার সঙ্গে প্রতিটি কাজ করতে চায়। অতীন্দ্রিয় বিষয়ের প্রতি আগ্রহ থাকতে পারে। দায়িত্ব নেওয়ার মতো সাহস ও ধৈর্য এই সকল জাতক জাতিকাদের রয়েছে। তবে একবার চটে গেলে বেশি তীক্ষ্ণ কর্কশ মনে হয়। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা সাধারণত গবেষণামূলক কাজে দক্ষ হয়ে থাকে। সঙ্গীত, কলা ও লেখালেখির প্রতি এদের সহজাত আকর্ষণ থাকে। লেখক হিসাবে এরা বেশ সুনাম কুড়াতে পারে। এরা যথেষ্ট বুদ্ধিমান হয়ে থাকে। তবে মাঝে মধ্যে নিজ ভুলে প্রতিকূল পরিস্থিতিতে পড়তে হয়। প্রেম ও ভালোবাসার ক্ষেত্রেও এরা যথেষ্ট আন্তরিক। জাতক বা জাতিকার ক্ষেত্রে দু হাজার উনিশ সাল সাড়ে সাতির শেষ বছর হওয়ার জন্য এবং রাশিতে বৃহস্পতির অবস্থানের জন্য কিছুটা শুভ ফল পাবেন। কিছু পুরানো প্রাপ্তি হবে এই বছরেই। বৃহস্পতি রাশির সাপেক্ষে পঞ্চম, সপ্তম ও নবমে দৃষ্টি দিচ্ছে। যাদের বিবাহ হয়নি তাদের এই বছরের বিবাহ যোগ রয়েছে। উচ্চশিক্ষায় উন্নতি কেউই আটকাতে পারবে না। ব্যবসায়ীদের ক্ষেত্রে সুখবর, এটা একটা লাভের বছর আপনাদের। যারা এতদিন লাভের মুখ দেখেননি, দু হাজার উনিশের ক্ষেত্রে রাহু অষ্টমে ও কেতু দ্বিতীয় অবস্থান করায় আধুনিক বিষয় নিয়ে যারা গবেষণা করছেন তাদের ক্ষেত্রে সুখবর। মার্চ হইতে জুন পর্যন্ত যারা স্পোর্টসম্যান আছেন, খেলাধুলোর সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা খুব ভালো যাবে। যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন তাদের ক্ষেত্রেও এই সময়টা যথেষ্ট শুভকর নয়।
একটু সাবধানে থাকবেন। মার্চের পর থেকে দাম্পত্য জীবনের বিশেষ উন্নতি লক্ষ্য করা যায়। শনিদেব বৃশ্চিক রাশির সাপেক্ষে চতুর্থে, অষ্টমে এবং একাদশে দৃষ্টি দিচ্ছে, তাই আপনার আয়ের পাশাপাশি সঞ্চয়ও বৃদ্ধি পাবে। তবে দু হাজার উনিশ সালে বৃশ্চিক রাশির বা লগ্নের সাপেক্ষে রাহু অষ্টমে ও কেতু দ্বিতীয় অবস্থান করায় প্রলোভনে পড়তে পারেন, সে বিষয়ে সাবধানে থাকবেন। আপনার সঞ্চিত অর্থ কোনো প্রতারক নিয়ে চলে যেতে পারে। যারা গণমাধ্যম বা মিডিয়াতে যুক্ত আছেন বা কাজ করেন তাদের ক্ষেত্রে বলবো, কথার বিষয়ে বা কথার প্রয়োগের বিষয়ে বিশেষ সাবধান হবেন। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা যদি জন্মকালীন রাহু বা কেতু ওই অবস্থানে অর্থাৎ অষ্টমে বা দ্বিতীয় থাকে, তবে তাদের ক্ষেত্রে শুভ ও অশুভ মিশ্র ফল পাবেন। বিবাহিত জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের কিছুটা অবনতি লক্ষ্য করা যায়। এর পেশার ক্ষেত্রে এই বছরটি শুভ। নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন। যদি কোনো পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চান তবে এই বছরটা আপনার ক্ষেত্রে ভালো হবে। দূর ভ্রমণের জন্য এবছর বিশেষ শুভ, তবে তেইশে মার্চের পর এই ভ্রমণ হলে খুবই ভালো। তবে যারা দু চাকা বা চার চাকা চালান তাদের ক্ষেত্রে বলবো একটু সতর্ক থাকবেন, কারণ আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে রাহু অষ্টমস্থ, দুর্ঘটনার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। সন্তান, স্বাস্থ্য, কেরিয়ার বিষয়ে বিশদ জানতে ও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বটনটি প্রেস করুন। লাইকস, কমেন্টস বা শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, নমস্কার।